এখনও কি সময় আসেনি সৎ সাহস দেখানোর, সাহস নিয়ে সত্যি কথাটা বলার? সারাটা দিন মেঘলা ওয়েদার, মানে কালকে বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা, বিকালবেলা না কি হয়েছিল আমি বুঝতে পারিনি, ঘুমোচ্ছিলাম। তারপরে যখন সাগর দিঘি থেকে ফিরছিলাম তখন হচ্ছিল, সারা রাত হয়েছে। এখন মেঘলা, বৃষ্টি হয়নি। আমার শরীরটা ভীষণ খারাপ, কদিন চার পাঁচ দিন ভালো ছিলাম, আবার এত খারাপ, গলা ব্যথা, জ্বর, ভীষণ শরীর খারাপ, উইকনেস। যাই হোক, ওই জন্য আজকে কিছু রান্নাবান্না নেই, করিনি। আজকে আবার সারাদিন দিদি আসেনি, যে দিদি আমাকে হেল্প করে, সে গেছে বাড়ি, সে দিদি আসেনি। পাশে এক দাদা বৌদি, ওরা মানে ওদের, ওরা না খুব মানে এনজিওর সাথে যুক্ত, ওরা খুব এইসব কাজ বাজ করে, সমাজসেবক কাজ বাজ করে। তো ওদের ঘরে যখন এইসব রান্না বান্না হয় কিছু পারপাসে আমাকে আমাকে দিয়ে যায়। তো আজকে সমস্ত খাবার দাদার ঘর থেকে দিয়ে যাচ্ছে, শুধু মেয়ের জন্য একটু বানালাম, ওগুলো ঝাল তো খেতে পারবে না। সমস্ত খাবার দিয়ে যাচ্ছে, আর আমাকে রান্না করতে হয়নি। ডিমের ঝোল, এখানে ডাল, এখানে সবজি, এখানে ভাত। ওই জন্য আমাকে আজকে কোনো রান্না করতে হবে না, শুধু মেয়ে খেতে পারবে না, ভীষণ ঝাল তেল মশলা, ওই জন্য আজকে শরীরও খারাপ তো, ওই জন্য আর বিশেষ কিছু মেয়ের জন্য করতেও পারছি না। আর যেটা করে দিলে খেয়ে নেবে সেটাই করলাম, একটু পোলাও, মানে ওই ভাত দিয়ে ঘি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, একটু পনির করে দিয়েছি, ওকে খাইয়ে নিই, শুতে ইচ্ছা করছে, শরীর ভীষণ খারাপ। ছাদে অনেক জামা কাপড় আছে, তুলতে হবে। শরীর যতই খারাপ থাক, একা সংসারে কি কাজ কম বলো? প্রচুর কাজ, ভর্তি কাজ। অনেকে ভাবে না বাইরে থাকি কত ভালো, কিন্তু একা থাকলে না অনেক কষ্ট সব দিক দিয়েই। শরীর প্রচণ্ড খারাপ, কিন্তু সংসারে কত কাজ থাকে বলো তো, প্রচুর কাজ থাকে। কাজ বাজ না করলে কে করবে? এই যে জামা কাপড়গুলো আজকে সকালে মেশিনে দিতে দেরি হয়ে গেছে, ভুলেইছি। তো এই যে জামা কাপড়গুলো আজকে মেশিনে দিলাম, এই জামা কাপড়গুলোকে আবার ছাদে মেলতে আসো, তখন তো থাকে একদম প্রচণ্ড কড়া রোদ। এই এখন আবার এগুলো মানে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পাচ্ছে ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে দেখলাম যে না, আমি পুরো ঘুমিয়ে গেছিলাম, শরীরটা খারাপ তো ঘুমিয়ে গেছি। তো অন্তরা বললো কি মা আমি হিসু করবো, ও ঘুমোয়নি, ও কার্টুন দেখছিল। ওকে হিসু করাতে উঠলাম। তারপরে ভাবলাম জামা কাপড়গুলো তো আনতে হবে না, জামা কাপড়গুলো তো আনতে হবে, জামা কাপড়গুলো তো আনা হলো না। ওই জন্য একদম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, তারপরে শোবো। দুদিন বৃষ্টি হয়েছে না, ওয়েদারটা বেশ ভালো আছে। আজকে গরম ছিল সারাদিন, ভালোই গরম। আসলে আমার আসলে আমার জ্বর আছে তো, ওই জন্য মনে হয় গরম লাগছে না। বৌদির গাছে কতগুলো বেগুন হয়েছে, বৌদির গাছে অনেক বেগুন হয়েছে, কিন্তু দাদার শরীরটা ভীষণ খারাপ। দাদাকে নিয়ে বৌদি ভীষণ পরিমাণে ব্যস্ত, যে কারণে গাছগুলোর প্রতি বৌদি যত্নই নিতে পারছে না। নাহলে এই গাছগুলোর পিছনে সারাদিন পড়ে থাকে। পোকা হয়েছে নাকি? হ্যাঁ তো তো পোকা না, এই দেখো পোকা হয়েছে না। এগুলো কি হয়েছে গো বেগুনের গায়ে? বেগুনের গায়ে ওগুলো কি পোকা মনে হয়। বেগুনগুলো না সব পোকা ধরে যাচ্ছে, দেখো বাইরের দিক দিয়ে পোকা ধরে একদম ফুটো করে দিচ্ছে। কি কারণে হয় বলতে পারো? বললাম না এখন বৌদি দাদাকে নিয়ে ভীষণ ব্যস্ত তো একদম সময় দিতে পারছে না। যদি আমি জানি অবশ্যই এগুলোর কিছু করার চেষ্টা করব। অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে যে বেগুনগুলোর পোকা হচ্ছে কি দেওয়া যেতে পারে। বৌদি বাড়িতেও নেই, বৌদি আছে শিলিগুড়ি। কিছু করতে হবে, নাহলে বেগুনগুলো পোকা ধরে শেষ হয়ে যাবে।
লঙ্কাগুলো আবার হচ্ছে, শেষ হয়ে গেছিলো, আবার হচ্ছে। চলো নিচে নামা যাক। ছাদে উঠলে খুব ভাল লাগে, কিন্তু বেশিক্ষণ ছাদে উঠলে বেশ ভাল লাগে, কিন্তু বেশিক্ষণ ছাদে থাকতে পারি না। কেন জানো তো, নিচে মেয়েটা থাকে না, ওকে রেখে আর ও আসবে না উপরে, বেটা উপরে আসবে না, বলবে তুমি যাও আমি একা থাকছি, এই জন্য। অন্ধকার,
কে রাজকুমার উদয় সিং? আমার নাম তো সুমন দত্ত। আমার নাম তো সুমন দত্ত।
ঘুম ঠুম নেই সারা দুপুর ধরে, ঘুম নিদ্রা নেই।
কে রাজকুমার উদয় সিং? আমার নাম তো সুমন দত্ত।
দেখো কটা নামে, দেখো কটা বাজে, আরেকটার ঘুম ফুম নেই, সারা দুপুর জেগে রয়েছে, দিয়ে বসে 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 এখন ড্রয়িং করছে।
আমার নাম তো সুমন দত্ত।
কিলে কই যাস, খাসনি কেন? হ্যাঁ, তোর মা আসছে না দুদিন ধরে, ওর মা দুদিন ধরে আসছে না, বেচারি খাচ্ছে দাচ্ছে না। খাবার দিয়ে রেখেছি দেখো, চিকেন দিয়েছি, পনির দিয়েছি, দুধ বিস্কুট দিয়েছি। ওর মা দুদিন আসছে না, ওর মন টন ভালো নেই মনে হয়, রোগা সোগাও হয়ে যাচ্ছে, কিছু খাচ্ছে না। আয় বাবা, আয় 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 আয়, আস আস আস, চলে আস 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 আসো ঘরে আস আস আস, যাও তোমার ঘরে থাকো, নাহলে এখানে আসো।
কারণ রাজকুমার উদয় সিং মনের মধ্যে একটা দুঃখ নিয়ে মারা গিয়েছিল। চোখের সামনে বাবা সিংয়ের মৃত্যু হয়।
এটা উমা, তো ভূতের মতো লাগছে, ভূত আঁকছো নাকি? হ্যাঁ,
আর সেই বাসনা পূরণ না হওয়ার জন্য এই জন্মে সুমনের মনে ঘুরে ফিরে আসতো।
গুবলু গুবলু ফুগলু না কি একটা দেখালো না, ভূতুতে ছিল ওইটা না?
বলছি, কাল দুপুরে যখন জানা জন্ম নিয়েছে তখন আমি বুঝতে পারলাম
টাটা ই কালাই।
বাহ, ভালো হয়ে যাবে। একটু শোবে না, ঘুমোবে না?
সুমনের কথা যখন পুলিশ।
एक लीन भिक्षु उसे लेकर हमने बहुत कोशिश की।
तो अब उसे तलाश
দিনে দুপুরে সকালে বিকেলে সব সময় এই আন্দোলন চলছে। We want justice. হ্যাঁ, একটা মেয়ের জন্য কিন্তু নয়, আজকে নারী নিরাপত্তার জন্য, আজকে আমাদের সমস্ত মেয়েদের জন্য এই আন্দোলন, সবাই পথে নেমেছে। কিন্তু এই যে প্রত্যেকের যেই স্লোগান, এই স্লোগানের মধ্যে সবাই একটা কথা বলতে চাইছে, সেটা কি সবাই বুঝতে পারছো? সবার দাবিটা কি? আশা করি অনেকেই বুঝতে পেরেছো, কিন্তু আমরা আইন বিরুদ্ধ কাজ করতে পারবো না, বলতে পারবো না, আমাদের হাতে ক্ষমতা নেই, একদমই ক্ষমতা নেই, আমাদের হাতে সেই ক্ষমতা নেই। আমাদের দরকার সেই ছোট্ট বাচ্চাটি যে বলতে পারবে, রাজা তোর কাপড় কোথায়। নিচের দাদা যে দুপুরে খাবার দিয়েছিল, আবার রাতেও খাবার দিয়ে গেল। দুপুরে ওনাদের ডিম করেছিল, রাতে একটু মাংস করেছে, দিয়ে গেল। বলছি তো এখানে ওনারা আছে বলে আর রাতে মেয়েকে আমি খাওয়াবো কি, আমি পারছিলামই না, এত শরীর খারাপ, আমি কিছু রান্না করে যে খাওয়াবো সেটাও নেই। তো বৌদিকে ফোন করলাম, বৌদি ওকে খাইয়ে দাইয়ে দিয়ে গেল। বৌদি রান্না বান্না করে খাইয়ে দিয়ে আরও বকলো, দিনের বেলা বললে না কেন। তো এই যে খাবার দিয়ে গেছে, দেখো চিকেন, কতগুলো চিকেন দিয়েছে, এখানে ডাল, এখানে আমার বাবার জন্য ভাত দিয়ে গেছে, আর রাজদীপ আমার জন্য রুটি নিয়ে এসছে। কতগুলো নিয়ে এসছে, দুটোর দুটো কি আমি একটা রুটি খাবো কোনো রকম, তিনটে মানে রুটি নিয়ে এসছে। চলো খেয়ে নেই, একটু খিদেও পাচ্ছে, আবার খেতে ইচ্ছেও করছে না। অল্প করে একটু খেয়ে নিই, ওষুধ খেতে হবে তো।
আমার টেবিলে ওষুধগুলো আছে, এনে দিবি? ওই তো ঠাকুর ঘরের টেবিলে। বুঝেছো? জলটা দাও, একটু জলটা দেবে? না, এই ওষুধটা এখন খাবো না।
সবাইকে গুড নাইট। গোপাল ঘুমিয়ে গেছে, দেখো ওদিকে গোপাল ঘুমিয়ে গেছে, আর আমি আজকে গোপালের ঘরে ঘুমোচ্ছি, কারণ আমার যেহেতু জ্বর, আর আমি ওই জন্য ওদের সঙ্গে ওদের রুমে শুতে পারলাম না। ওরা এসি চালিয়ে শুচ্ছে, আর এসি না চালালে মেয়েও ঘুমাতে পারবে না, আমার বাবাও ঘুমাতে পারবে না, ঘেমে যাবে একদম। আমার ঠান্ডা লাগছে, যে কারণে আমি গোপালের ঘরে ঘুমোচ্ছি হালকা ফ্যান চালিয়ে, নাহলে গোপালের গরম লাগবে না। তো ঠিক আছে, চলো এখন গুড নাইট, আবার কালকে দেখা হবে।